নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ ভিডিও আগামী loksabha vote 2024 নিয়ে কি কি নতুনত্ব এসেছে সেই নিয়ে কিন্তু একটা ভিডিও আগামীকাল অলরেডি পাবলিশ করা হয়েছে। আজকে নতুন যে বিষয়টি নিয়ে আলোচনা করা হবে সেটা হচ্ছে new packet arrangement for RC। RC থেকে কি কি নতুন প্যাকেট আপনি পাবেন তার অ্যারেঞ্জমেন্ট সম্বন্ধে আজকে আলোচনা করা হবে। দেখুন, গতকালই বিস্তারিত আলোচনা করা হয়েছে যে আপনি কটি প্যাকেট পাবেন। এবারে কিন্তু 4টি প্যাকেটের জায়গায় আরও দুটি বেড়ে 6টি প্যাকেট হয়েছে। তাই সেই সংক্রান্ত বিষয় তো থাকছেই, তার সাথে ট্রেনিং প্ল্যান সেই বিষয়টা কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে প্রকাশ করা হয়েছে। আমি একটু চটজলদি বলে দিচ্ছি, যেহেতু এগুলো আগেও বলেছি যে প্যাকেট ফার্স্ট প্যাকেটে যেটা থাকছে তার হচ্ছে white colour, name of the packet হচ্ছে ইভিএম পেপারস, আইটেম কটা থাকছে তিনটি, আইটেম নাম্বার 3, কন্টেক্ট দেখুন, content 17C PRO report 1 2 3 and envelope with mock poll slip. এই সমস্ত বিষয়গুলি থাকছে 17C PRO report 1 2 3 এবং এনভেলপ মক পোলের স্লিপের সাথে আপনি পাবেন। সেকেন্ড যেটা থাকছে প্যাকেট, তারও কালার কিন্তু হোয়াইট, সেটা হচ্ছে স্ক্রুটনি কভার, আইটেম থাকছে এখানে 4টি, প্রিজাইডিং অফিসারের ডায়েরি থাকবে 17A, 14A এবং ভিজিট শিট আপনি এর সঙ্গে পাবেন। থার্ড প্যাকেটের কালার কিন্তু হোয়াইট, সেখানে স্ট্যাটুটরি কভার্স থাকছে, আইটেম থাকছে 5টি, mark copy, voter slip, use tender ballot and 17B, unused tender ballot and form 14, আপনি এগুলো পাবেন। ফোর্থ প্যাকেটের yellow colour non statutory cover, এখানেও কিন্তু আইটেম থাকছে 11টি, সব থেকে বেশি কিন্তু এখানেই থাকছে, ঠিক আছে। দেখুন, working copy, form 10, EDC, presiding officer declaration, receipt book and cash, unused and damaged paper seals and special tags, unused voter slip, under age declaration and list, 49 MA ASD declaration and letter to SHO। এই সমস্ত 11টি জিনিস কিন্তু ফোর্থ প্যাকেটে ঢুকবে। ফিফথ প্যাকেট, তার কালার হচ্ছে ব্রাউন অ্যাজ হ্যান্ডবুক ম্যানুয়াল, ঠিক আছে। এখানে 3+ মানে তিনটে বা তার বেশিও কিন্তু আইটেম থাকতে পারে। কি কি থাকছে দেখুন, হ্যান্ডবুক থাকছে, instruction, checklist, dos and don'ts, indelible ink থাকছে এবং স্ট্যাম্প প্যাড থাকছে এখানে। সিক্স প্যাকেটের কালার হচ্ছে ব্লু, যা বাকি যে সমস্ত মেটেরিয়াল থাকছে এই 5 নম্বর প্যাকেট ছাড়া বাকি যে সমস্ত আপনার কাছে মেটেরিয়াল থাকবে সমস্ত কিন্তু 6 নম্বর প্যাকেটে ঢুকে যাবে। তাহলে এটা হচ্ছে খুব সংক্ষিপ্ত বিবরণ একটা, আমি প্রথমেই বলছি ডিসকাস আমি আলোচনা করেছি আগের ভিডিওতে, সেখানে গিয়ে সকলেই দেখে নিতে পারবেন। এবার দেখুন ট্রেনিং প্ল্যানটা দেখে নিন। First day training category wise, ঠিক আছে। পার্টিসিপেন্টস কে কে থাকছে, presiding officer, first polling officer, second polling officer এবং third polling officer. If by election is held together, additional second polling and third polling also be there, okay. তাহলে বাই ইলেকশন যেহেতু নয়, তাহলে প্রিজাইডিং সহ বাকি তিনটে পোলিং অফিসার কিন্তু সেখানে থাকছেন। কি কি অ্যাক্টিভিটি দেখানো হবে ট্রেনিং পিরিয়ডে দেখুন, PPT presentation, question answer session, collecting ID card, attendance, collecting form 12 এবং 12A, search engine for confirming electoral details, ঠিক আছে। তাহলে সেখানে কিন্তু সার্চ ইঞ্জিনও দেখিয়ে দেওয়া হবে ইলেকটোরাল ডিটেলস সম্বন্ধে জানার জন্য। ফর্ম 12 এবং 12A কালেকশনের ব্যাপারটা থাকছে, attendance, collecting ID card, ID card collect করতে হবে প্রত্যেককে, কোশ্চেন অ্যান্সার সেশন থাকবে এবং সর্বপ্রথমে একটা পিপিটি প্রেজেন্টেশন দেওয়া হবে এই সংক্রান্ত বিষয়ে। তারপরে যে বিষয়টি থাকছে one day hands on training, ঠিক আছে। এই ট্রেনিংটা হবে প্রিজাইডিং অফিসার এবং ফার্স্ট পোলিং অফিসারের শুধুমাত্র, ঠিক আছে। মানে হাতে কলমে একদম হাতে করে দেখিয়ে দেওয়া হবে যে কিভাবে কি সংযুক্ত করতে হবে সমস্ত বিষয়টি। অ্যাক্টিভিটি কি থাকছে, অপারেশন অফ ইভিএম বা VVPAT, filling up all type of form, report return, discussion on PRO checklist book, session on dos and don'ts booklet, ঠিক আছে। এইটা কিন্তু শুধুমাত্র প্রিজাইডিং এবং ফার্স্ট পোলিং অফিসারের, যেহেতু খুবই গুরুত্বপূর্ণ দুটি পদ, সেইখানে কিন্তু এই ট্রেনিংটি তাদের করা হবে। কি করতে হবে, ইভিএম এবং ভিভিপ্যাটের অপারেশন সংক্রান্ত ট্রেনিং, কি করে সমস্ত ফর্ম পূরণ করতে হবে সেই বিষয়টারও এখানে কিন্তু ট্রেনিংটা দেওয়া হবে। রিপোর্ট রিটার্নস, ঠিক আছে, এবং discussion on PRO checklist book, presiding অফিসারের চেকলিস্ট বুকলেট কি করে ফিল আপ করতে হবে সেই বিষয়টা, এবং কি কি করতে হবে এবং করতে হবে না সেই নিয়ে বিশদে আলোচনা করা হবে যেদিন হাতে কলমে কাজ হবে সেই দিন, ঠিক আছে। থার্ড ট্রেনিং এর ব্যাপারটা থাকছে পার্টি ওয়াইজ, ঠিক আছে। সেখানে minimum 3 hours, all party wise member reserve, ঠিক আছে। যে সমস্ত পার্টি ওয়াইজ মেম্বার রিজার্ভ থাকছেন তাদের ক্ষেত্রে ট্রেনিংটা হচ্ছে। Video clip display, doubt clearance, evaluation with question paper 50 questions 1 hour, PV voting at facilitation centre at training venue, EDC distribution. তাহলে এখানে খুব গুরুত্বপূর্ণ যে বিষয়টি আসছে দেখুন, ভিডিও ক্লিপ দেখানো হবে, ডাউট যদি কোনো কিছু থাকে তার সেটা ক্লিয়ার করা হবে, এবং 50টি কোশ্চেনের 1 ঘন্টার একটা পরীক্ষা নেওয়া হবে, ঠিক আছে। এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ বিষয়। আপনি ট্রেনিংয়ে কতটা কি বুঝেছেন তার উপর ভিত্তি করে আপনাকে এই ইভ্যালুয়েশনটাতে উত্তীর্ণ হতে হবে। 50 মার্কসের একটা কোশ্চেন মানে পরীক্ষা নেওয়া হবে, যার টাইম থাকবে 1 ঘন্টা। তাহলে এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি কিন্তু থাকছে ট্রেনিং প্ল্যানে, যেটা এতদিন পর্যন্ত পরীক্ষার ব্যাপার কিন্তু কিছু থাকতো না, এবার কিন্তু সেই বিষয়টি থাকছে। তাহলে খুব গুরুত্বপূর্ণ ভিডিও, সকলকেই বলবো প্রথমে দেখে যান, তারপরে ট্রেনিংয়ে যান, কেননা ট্রেনিংয়ে গিয়ে কিন্তু আপনাদেরকে এই সমস্ত জিনিসগুলি আগে থেকে প্রিপেয়ার করে যাবেন, যার জন্য আপনাদের যাবতীয় যা প্রশ্ন সেখানে কিন্তু ক্লিয়ার করে নিতে পারবেন। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে রাখুন, ভিডিও অবশ্যই লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।